হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার একটি সাত ফিট ডিশ, পাশে একটি তিন ফিটের একটি ডিশ দেখতে পাচ্ছেন। এটি আমি দুই ফিট ডিশ মডিফাই করে তিন ফিট তৈরি করেছিলাম। এর ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, বলেছিলাম একটি ভিডিও তৈরি করে দেখাবো। অনেক দিন হলো ডিশটি তৈরি করেছি, আমি ভিডিও তৈরি করার সময় পাই না। ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় লাগে। ভিডিও তৈরি করার জন্য অনেক সময় ব্যয় করতে হয়। দেখতে পাচ্ছেন আমার এখানে একশো উনিশের এলএমবিটি লাগানো ছিল, এখানে খুলে আমি তিন ফিট ডিশে লাগিয়েছি। এটি হচ্ছে আজকের ব্রেকিং নিউজ। এটি দিয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিও তৈরি করে দেখাবো। এখানে আমার এটি ডিশ সেট আপ করা আছে, স্যাটেলাইট রিসিভ করা আছে। পরবর্তীতে আপনাদেরকে জানাবো এখানে কি আমি রিসিভ করেছি, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে পারবেন। এটি তিন ফিট ডিশ, দেখতে পাচ্ছেন এলএমবিটি কী অবস্থায় আছে, আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তীতে আপনাদেরকে এই ভিডিওটি তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার এটি দুই ফিট ডিশ, আমি সান ডাইরেক্টের একটি ডিশ, এটি দিয়ে আমি তিন ফিট তৈরি করেছি। এটি দিয়ে আমার দুটো টাটা স্কাইয়ের নর্মাল ডিশ ছিল, বাইশ ইঞ্চি ডিশ, এটি আমি কেটে শিটটা কেটে দিয়ে আমি দুই ফিট ডিশে লাগিয়ে আমি তিন ফিট তৈরি করেছি। এটি দিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাবো পরবর্তীতে। আমি এই ডিশ সেটিংটি কি তৈরি করে রেখেছি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত।